আমি সবাইকে স্বাগত জানাই। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে একটি রাজকীয় লাইক দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি তুলনা করব। Qiagen NV, টেকা QGEN। পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুনের 17, 2024। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Qiagen NV উপশ্রেণীর অন্তর্গত। মেডঅ্যানালিসিস 76টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি আরও যত্ন সহকারে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এই সব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোম্পানির বাজার মূলধন Qiagen NV $9.39 billion এবং উপশ্রেণীর মূলধন হল $787 বিলিয়ন। Qiagen NV 1.194% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন $3.80 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল $184 বিলিয়ন। Qiagen NV 2.064% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শীট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Qiagen NV বিনিময় মূল্য মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 1.194%। ব্যালেন্স শীট মূলধন 2.064%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 73% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ $1.597 বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের 42%।
কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 28.2। উপশ্রেণীর গড় 59 হলেও উপশ্রেণীর তুলনায় এটি 52% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $337 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ভবিষ্যতের আয় $453 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় 34.4% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 4.9। উপশ্রেণীর গড় হল 3.9, যা উপশ্রেণীর গড় থেকে 26% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $1940 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব $2600 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 34% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয়ের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন 17.4%, সাবক্যাটাগরিতে গড় 6.6%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 10.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.863%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 38% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Qiagen NV সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $1574 হাজার এবং উপশ্রেণীতে $1137,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 38.4%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 56.5 হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ 19.3 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 193%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $325 হাজার। উপশ্রেণী দ্বারা $291,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 12%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত 1.2% অনুরূপ 3.5% উপশ্রেণীর জন্য গড়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 40%-এর একটি স্তর দেখায় Qiagen NV, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 45%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Qiagen NV। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Qiagen NV এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন Qiagen NV -7.8%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ 14.1% মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় হল 0 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান মোট পুরো বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য 6.5 স্কোরের বিপরীতে Qiagen NV। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Qiagen NV তথ্য এবং রেফারেন্স System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি কারণে একটি আদেশ খুলুন Qiagen NV অবমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই শান্ত ভিড়।